তো বন্ধুরা, গ্রীষ্মকাল মানেই আমাদের জবা গাছের বৃদ্ধি বিকাশ করার সময়, গাছে প্রচুর পরিমাণে ফুল আসার সময়। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে প্রচণ্ড দাবদাহে আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে। আবার কোনো কোনো জবা গাছের কুঁড়ি এলে সেই কুঁড়িগুলি ঝরে পড়তে লক্ষ্য করা যাচ্ছে। কিছু জবা গাছের ডালপালা এই সময় শুকিয়ে জবা গাছগুলি মারা যেতেও শুরু করছে। তো এই সময় আমরা কিভাবে জবা গাছের পরিচর্যা করব আমরা অনেকেই সেটা বুঝতে পারছি না, ফলে আমাদের জবা গাছগুলি নষ্ট হতে শুরু করছে। তো বন্ধুরা, এই প্রচণ্ড দাবদাহে আমাদের জবা গাছগুলিকে সুস্থ সবল এবং সতেজ রাখতে হলে, গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে হলে এবং এই সময় গাছ থেকে শত শত ফুল পেতে হলে আমাদের মোট চারটি গুরুত্বপূর্ণ কাজকে করতে হবে এবং এই সুন্দর খাবারটি আমাদের জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে। তাহলেই আমাদের সমস্ত জবা গাছ যেমন এই সময় প্রচুর পরিমাণে বৃদ্ধি বিকাশ হবে, তেমন জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে কিন্তু আমরা দূর করতে পারবো। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জবা গাছ থেকে এই সময় আমরা শত শত ফুলও পেতে পারবো। তো কি সেই কাজ, কি এই খাবার, সেটা জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে যে সমস্যাগুলি এই সময় লক্ষ্য করা যাচ্ছে তার প্রধান কারণ হলো প্রবল তাপমাত্রা। বর্তমান সময়ে যে তাপমাত্রা চলছে সেটা কিন্তু আমাদের জবা গাছের জন্য একেবারেই উপযুক্ত নয়। আমাদের জবা গাছ 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রার মধ্যে খুব সুন্দরভাবে গ্রো করতে পারে, কিন্তু বর্তমান সময়ে তাপমাত্রা চলছে আমাদের এখানে 42 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড। এই প্রচণ্ড দাবদাহে আমাদের জবা গাছগুলিকে সুস্থ এবং তরতাজা রাখতে গেলে প্রথম যে কাজটা আমাদের করতে হবে বন্ধুরা, সেটা হলো এই সময় আমাদের জবা গাছের মাটির মধ্যে ভরে ভরে আমাদের জলকে প্রয়োগ করতে হবে। এই সময় জবা গাছের মাটি কিন্তু ঘন ঘন বন্ধুরা শুকিয়ে পড়তে আমরা লক্ষ্য করতে পারছি। প্রচণ্ড দাবদাহের ফলে গাছের মাটি থেকে ঘন ঘন জল কিন্তু শুকিয়ে পড়ছে। তার ফলে যে সমস্যাটা হচ্ছে, জলের অভাবে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরতে থাকছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু ডালপালাও আমাদের জবা গাছের মধ্যে আমরা শুকিয়ে পড়তে লক্ষ্য করতে পারছি। তো এই সময় আমাদের যে কাজটা করতে হবে, আমাদের জবা গাছগুলোকে সুস্থ রাখতে হলে এবং পাতাগুলোকে সবুজ চকচকে রাখতে হলে, প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে সকালে এবং বিকালে আমাদের ভোরে ভোরে গাছের মাটিতে জল প্রয়োগ করতে হবে এবং অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে গাছের মাটি সব সময় এইরকম যাতে ময়েশ্চার থাকে। আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটি যদি এই গ্রীষ্মকালে আমরা সবসময় ময়েশ্চার রাখতে পারি, তাহলে প্রত্যেকটা জবা গাছের পাতা যেমন সবুজ চকচকে থাকবে, তেমন প্রত্যেকটা জবা গাছকে আমরা কিন্তু বৃদ্ধি বিকাশ করতে পারবো। প্রত্যেকটা জবা গাছ থেকে এই সময় কিন্তু আমরা শত শত ফুলে পেতে পারবো। এর সাথে সাথে বন্ধুরা, যে কাজটা তোমাদের করতে হবে এই সময়, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা জবা গাছকে দিনে দুবার করে আমাদের কিন্তু ঠান্ডা জলে স্নান করাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা জবা গাছকে কিন্তু ঠান্ডা জলে স্প্রে করছি। এক্ষেত্রে তোমরা ফ্রিজের জল কিংবা নর্মাল কলের জলকে তোমরা ব্যবহার করতে পারো। এই সময় যদি প্রত্যেকটা দিন আমরা দিনে দুবার করে গাছের পাতার মধ্যে ঠান্ডা জলে স্প্রে করতে পারি, তাহলে পাতার মধ্যে আর্দ্রতাকে আমরা সবসময় বজায় রাখতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমরা জবা গাছকে কিন্তু সুস্থ রাখতে পারবো। কারণ বন্ধুরা, এই সময় প্রবল তাপমাত্রার ফলে গাছের মধ্যে আর্দ্রতা কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে থাকে। কিন্তু আমরা যদি দিনের মধ্যে দুবার গাছেতে জলে স্প্রে করতে পারি তাহলে সেই আর্দ্রতা কিন্তু কখনোই হারিয়ে যাবে না, গাছের পাতার মধ্যে কিন্তু আর্দ্রতা সব সময়ের জন্য বজায় থাকবে এবং তার ফলে গাছের পাতা কিন্তু সবুজ থাকবে। তো বন্ধুরা, এই তো গেল আমাদের প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 2 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের মধ্যে যে দুটি সমস্যাকে প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে জবা গাছের কুঁড়িগুলি হলুদ হয়ে ড্রপ হয়ে পড়া। তো বন্ধুরা, এই দুটি সমস্যা হওয়ার কারণ আবহাওয়ার তারতম্য। আমরা অনেকে যে ভুলটা করছি, আমরা সকালবেলায় জবা গাছগুলোকে ফুল সানলাইটের মধ্যে রাখছি এবং বেলা বাড়া মাত্রই রোদের তীব্রতা বাড়তে শুরু করলেই আমরা কিন্তু জবা গাছগুলোকে রোদ থেকে নিয়ে এসে ছাওয়ার মধ্যে রেখে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমরা জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে একটা আবহাওয়ার তারতম্য করে ফেলছি, সেক্ষেত্রেই কিন্তু জবা গাছের পাতা অতিরিক্ত পরিমাণে হলুদ হচ্ছে এবং জবা গাছের কুঁড়িগুলি কিন্তু ড্রপ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের এই সমস্যাগুলিকে দূর করতে হলে যে 2 নম্বর কাজটা করতে হবে, আমাদের জবা গাছগুলিকে কিন্তু একটা স্টেবল ওয়েদারের মধ্যে রাখতে হবে। আমাদের কাছে যদি এই সময় শেড না থাকে বা গ্রিড নেট না থাকে, আমরা কিন্তু জবা গাছগুলোকে ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো, তাতে কোনো ধরনের সমস্যা নেই। এক্ষেত্রে জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে কিন্তু আমরা নিমেষেই দূর করতে পারবো। বা তোমাদের কাছে যদি এমন স্থান থাকে যে স্থানটার মধ্যে সকালবেলায় রোদ্দুর আসবে, ঠিক 10টার পর সেই জায়গা থেকে রোদ্দুর চলে যাবে, এই রকম জায়গা থাকলে তোমরা সেই জায়গাতেও গাছগুলোকে কিন্তু পার্মানেন্টভাবে রেখে দিতে পারো। এই সময় আমরা যদি এই রকম স্টেবল ওয়েদারের মধ্যে রাখতে পারি গাছগুলোকে, তাহলে আমরা কিন্তু জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে দূর করতে পারবো। তোমাদের কাছে যে গাছটা দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু সকাল থেকে 10টা পর্যন্ত রোদ পায় এবং 10টার পর কিন্তু এই গাছটা একটা ছাওয়ার পরিস্থিতির মধ্যে চলে আসে। তার ফলে দেখো বন্ধুরা, গাছের মধ্যে তোমরা অসংখ্য সংখ্যায় কুঁড়িকে লক্ষ্য করতে পারছো এবং গাছের প্রত্যেকটা পাতা কিন্তু সবুজ চকচকে আছে। কারণ বন্ধুরা, আমি কিন্তু এই গাছটাকে এমন একটা ওয়েদারের মধ্যে রেখেছি যে ওয়েদারের মধ্যে এ কিন্তু নিজেকে ম্যাচ করে নিয়েছে। তাই তোমাদের যেটা করতে হবে, তোমাদের প্রত্যেকটা জবা গাছকে কিন্তু এই সময় একটা স্টেবল ওয়েদারের সঙ্গে ম্যাচ করাতে হবে। যদি তোমরা একটা স্টেবল ওয়েদারের সঙ্গে তোমাদের প্রত্যেকটা জবা গাছকে ম্যাচ করাতে পারো, তাহলে এই সময় তোমাদের প্রত্যেকটা জবা গাছ সুস্থ থাকবে এবং প্রত্যেকটা জবা গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে। তো বন্ধুরা, এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 3 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এরপর যে 3 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের জবা গাছের মাটিকে ঘিরে। এই সময় আমাদের যেসব জবা গাছ ফুল সানলাইটের মধ্যে আছে, সেই সব জবা গাছের মধ্যে এই সময় যে সমস্যাটাকে আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে জবা গাছের মাটির মধ্যে আমরা ভোরে জল প্রয়োগ করা সত্ত্বেও ঠিক 12টা থেকে 1টার মধ্যে জবা গাছের মাটি কিন্তু শুকিয়ে পড়তে আরম্ভ করছে।
সেক্ষেত্রে কিন্তু জবা গাছগুলো দুর্বল হয়ে পড়ছে, জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরতে থাকছে এবং জবা গাছের কুঁড়িগুলি কিন্তু হলুদ হয়ে ঝরে পড়তে আরম্ভ করছে। এক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু গাছের মাটির মধ্যে দুপুরবেলা আর জলকে প্রয়োগ করতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো ধীরে ধীরে মারা যেতেও শুরু করছে। তো এক্ষেত্রে আমাদের 3 নম্বর কাজ যেটা করতে হবে, আমাদের গাছের মাটিতে জল প্রয়োগ করার পাশাপাশি গাছের মাটিতে কিন্তু এই সময় আমাদের মালচিং করতে হবে। তো কিভাবে মালচিং করব? তো বন্ধুরা, এক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু শুকনো পাতা দিয়ে মালচিং করতে পারি আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে যে সমস্যাটাকে লক্ষ্য করা যায়, শুকনো পাতার মধ্যে জল প্রয়োগ করা মাত্রই পাতাগুলো কিন্তু পচতে আরম্ভ করে। সেক্ষেত্রে গাছের মাটিতে দ্রুত ফাঙ্গাস আক্রমণ হয়, গাছগুলো ফাঙ্গাস আক্রমণের ফলে মারা যেতে শুরু করে। তো এক্ষেত্রে আমরা যে জিনিসটা করতে পারি বন্ধুরা, আমাদের জবা গাছের মাটিকে মালচিং করার জন্য আমরা কিন্তু এই ঘরোয়া জিনিসটাকে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এটা হলো ঘুঁটে। এই ঘুঁটেকে কিন্তু আমরা অনায়াসে মাটির মধ্যে কিন্তু এইভাবে রেখে দিতে পারি। তার ফলে যেটা হবে, গাছের মাটিকে কিন্তু আমরা কিন্তু ঠান্ডা রাখতে পারবো এবং গাছের মাটির মধ্যে আমরা ময়েশ্চার ভাবটাকে সবসময় বজায় রাখতে পারবো। এই ঘুঁটের মধ্যে বন্ধুরা আমরা কিন্তু এইভাবে যদি জলকে প্রয়োগ করি তাহলে ঘুঁটে কিন্তু অনায়াসে ভিজে যাবে এবং তার ফলে কিন্তু জবা গাছের মাটি এই সময় ঠান্ডা থাকবে। এই ঘুঁটের মধ্যে থাকা নাইট্রোজেন এবং নানান রকমের অনুখাদ্য পুষ্টিমৌল কিন্তু গাছ ইনটেকও করতে পারবে। তার মানে এই ঘুঁটেকে দিয়ে আমরা যেমন টবের মাটির মধ্যে মালচিং করতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা প্রত্যেকটা পুষ্টিমৌলের যোগানও দিতে পারবো। এই ঘুঁটের মালচিং বন্ধুরা আমাদের জবা গাছ ছাড়াও প্রত্যেকটা গাছে যদি আমরা করতে পারি, আমাদের প্রত্যেকটা গাছের মাটি কিন্তু এই সময় ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 3 নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের গুরুত্বপূর্ণ 4 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এরপর যে গুরুত্বপূর্ণ এবং 4 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ। এই সময় আমরা জবা গাছের মধ্যে কোন ধরনের খাবারকে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটা এই সময় তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরোয়া খাবারটাকে কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই সময় আমাদের প্রয়োগ করতে হবে। এই খাবারটার মধ্যে যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম আছে, তার সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়াম, আয়রন এবং নানান ধরনের কিন্তু পুষ্টিমৌল আছে। এই খাবারটা গাছের নানান ধরনের পুষ্টিমৌলকে যোগান দেওয়ার পাশাপাশি গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিকও করে তুলবে। কারণ আমরা সকলে জানি জবা গাছ অ্যাসিডিক মাটিকে পছন্দ করে। এই জবা গাছের মাটিকে যদি আমরা সব সময়ের জন্য অ্যাসিডিক রাখতে পারি, তাহলে প্রত্যেকটা জবা গাছের পাতাকে আমরা সবুজ রাখতে পারবো এবং সব সময় আমাদের গাছের কুঁড়িকে আমরা ফুটে ফুলে পরিণত করতে পারবো। একটাও কুঁড়ি কিন্তু গাছ থেকে কখনোই ঝরে পড়বে না। তো বন্ধুরা, কিভাবে এই খাবারটাকে আমরা তৈরি করেছি, কি কি উপকরণ এই খাবারটা তৈরি করতে লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই সুন্দর খাবারটা তৈরি করতে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আলুর খোসা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাঝারি সাইজের 3খানা আলুর খোসাকে সুন্দর করে কিন্তু ছাড়িয়ে ফেলেছি। এই আলুর খোসার মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন আছে।
যা আমাদের প্রত্যেকটা গাছকে এই সময় দ্রুত বৃদ্ধি বিকাশ করতে, গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে এবং গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে সাহায্য করবে। কিন্তু আলুর খোসাকে আমরা কিভাবে ব্যবহার করব? তো বন্ধুরা, এই আলুর খোসাকে আমরা কিন্তু মিক্সি গ্রাইন্ডারে দিয়ে ভালো করে কিন্তু তরল সার তৈরি করে নেবো বেটে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এইখানে তৈরি করে রেখেছি, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মাঝারি সাইজের তিনখানা আলুর খোসাকে সুন্দরভাবে কিন্তু মিক্সি গ্রাইন্ডারে দিয়ে একটা কিন্তু তরল সার তৈরি করে ফেলেছি। এই সারটাকে কিন্তু আমাদের সঠিকভাবে এবার তৈরি করতে হবে এবং গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই খাবারটাকে তৈরি করতে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা পাত্র। আমরা কিন্তু এই সুন্দর খাবারটাকে আমরা কিন্তু একটা পাত্রের মধ্যে প্রথম ছেঁকে ফেলবো, কারণ বন্ধুরা আলুর খোসা ডাইরেক্ট কিন্তু গাছের মধ্যে কখনোই প্রয়োগ করা যাবে না। এই তরল লিকুইডটাই কিন্তু আমাদের প্রয়োজন, এই তরল লিকুইডটাই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটাকে ছেঁকে ফেলেছি এবং এই যে পাত্রটার মধ্যে যে দ্রবণটা দেখতে পাচ্ছ এটা কিন্তু 250 ml দ্রবণ আছে। এই 250 ml দ্রবণটা আমরা কিন্তু ডাইরেক্ট বা র গাছের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারবো না। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এই 250 ml দ্রবণের সঙ্গে আমাদের কিন্তু 3 গুণ জলকে অ্যাড করতে হবে এবং এই 250 ml দ্রবণটা আমাদের একটা 1 লিটার দ্রবণে পরিণত করতে হবে। তো চলো প্রথমে আমরা এই দ্রবণটাতে জল অ্যাড করে নিই, তারপর আমরা এর সাথে আর কি কি উপকরণ মেশাবো সেটা আমরা দেখে নেবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটার সাথে জল মিশিয়ে নিয়েছি এবং 1 লিটার একটা তরল দ্রবণ তৈরি করে ফেলেছি। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটাকে আরো স্ট্রং তৈরি করতে গেলে আমাদের যেটা নিতে হবে বন্ধুরা সেটা হচ্ছে এটা। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে বন্ধুরা ফটকিরি। এই ফটকিরি কিন্তু গাছের মাটিকে অতি সহজে অ্যাসিডিক করে তোলে। কিন্তু কতটা পরিমাণে ব্যবহার করব? তো বন্ধুরা, ফটকিরিকে বেশি পরিমাণে বা ঘন ঘন কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে গাছের ভালো হওয়ার জায়গায় কিন্তু ক্ষতি হতে পারে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, এই 1 লিটার দ্রবণের সঙ্গে কিন্তু আমরা 1 চামচের 4 ভাগের 1 ভাগ ফটকিরি সুন্দরভাবে কিন্তু মিশিয়ে জলের সঙ্গে গুলে দেবো। তো বন্ধুরা, এই ফটকিরিকে কিন্তু আমরা মাসে একবারই ব্যবহার করব। আমরা কিন্তু অতিরিক্ত পরিমাণে ফটকিরি ঘন ঘন ব্যবহার গাছের মধ্যে করতে পারবো না। তো দেখো আমরা কিন্তু ফটকিরিটা গুলে নিলাম এবং এই দ্রবণটা এবার গাছের মধ্যে আমাদের প্রয়োগ করতে হবে। তো চলো কিভাবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করছি বা এই দ্রবণটা প্রয়োগ করার কি কি নিয়ম এবং সতর্কতা আছে সেটা আমরা জেনে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ঘরোয়া তরল লিকুইড সারটাকে সুন্দরভাবে তৈরি করে ফেলেছি এবং আমার জবা গাছের মধ্যে প্রয়োগ করার জন্য আমি কিন্তু তৈরি হয়ে গেছি। কিন্তু বন্ধুরা, প্রথমেই আমি বললাম এই সারটাকে গাছের মধ্যে প্রয়োগ করার আগে কয়েকটি নিয়মকে আমাদের মানতে হবে, তবেই কিন্তু এই সারটি সুন্দরভাবে আমাদের জবা গাছের মধ্যে কাজ করতে পারবে এবং অল্প দিনের মধ্যেই আমরা কিন্তু এর থেকে সুন্দর বেনিফিট লক্ষ্য করতে পারবো। তো প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে যে এই সারটা আমরা কতদিন অন্তর অন্তর গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই সারটা কিন্তু ঘন ঘন প্রয়োগ করার সার নয়, এই সারটাকে এই সময় দাঁড়িয়ে আমাদের কিন্তু মাসে একবার প্রয়োগ করতে হবে।
যেসব গাছে এখনো পর্যন্ত ফুল আসছে না, যেসব জবা গাছের মধ্যে কুঁড়ি ঝরে পড়ছে, যেসব জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, যেসব জবা গাছ বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছে, সেই সব জবা গাছের মধ্যে আমাদের এই সময় কিন্তু এই সারটাকে প্রয়োগ করতে হবে। তো এরপর যে বিষয়টা আমাদের জানতে হবে যে এই সারটা আমরা দিনের মধ্যে কোন সময় ব্যবহার করব। তো বন্ধুরা, এই সারটাকে আমাদের ব্যবহার করতে হবে বিকাল বেলায়, না হলে সন্ধেবেলায়। রোদ্দুর ওঠার সময় আমরা কিন্তু এই সারটা কখনোই ব্যবহার করব না। যদি আমরা রোদের সময় এই সারটাকে ব্যবহার করি সেক্ষেত্রে গাছের কিন্তু ক্ষতি হতে পারে, গাছ এক্ষেত্রে মারা পর্যন্ত যেতে পারে। এই সারটা ব্যবহার করার ক্ষেত্রে আর একটা যে নিয়মকে আমাদের মানতে হবে, এই সারটা ব্যবহার করার পর আর 7 দিনের মধ্যে কোনো ধরনের সারকে গাছের মধ্যে কিন্তু ব্যবহার করা চলবে না। তো বন্ধুরা চলো এই তিনটে নিয়ম তো আমরা জেনে নিলাম। এরপর আমরা গাছের মধ্যে কিভাবে এই সারটাকে প্রয়োগ করব বা কতটা পরিমাণে প্রয়োগ করব সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার একটা জবা গাছের কাছে চলে এসেছি এবং এই সুন্দর তরল সারটাকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি। কিন্তু বন্ধুরা আমাদের একটা বিষয় ভালো করে জানতে হবে যে এই সারটা যখন আমরা প্রয়োগ করব তখন কিন্তু অবশ্যই মাটিটাকে এরকম আমাদের খুঁজে ফেলতে হবে এবং ভিজে চপচপে মাটিতে আমরা কিন্তু কখনোই সারটাকে প্রয়োগ করব না। আমাদের এই সারটাকে প্রয়োগ করতে গেলে গাছের মাটি ময়েশ্চার কিংবা শুকনো থাকতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু ময়েশ্চার আছে। এই রকম অবস্থায় কিন্তু আমরা এই সারটাকে ব্যবহার করতে পারবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাটিটাকে খুঁজে ফেলেছি এবং আমি এই খোসা মাটির মধ্যে আমি কিন্তু এই 250 ml দ্রবণকে ব্যবহার করব। কারণ বন্ধুরা এই টবটা হচ্ছে আমার একটা 8 ইঞ্চির টব। আমাদের কাছে যেসব 8 ইঞ্চির টব আছে আমরা সেই সব টবের মধ্যে 250 ml দ্রবণকে ব্যবহার করব। যেসব টব আমাদের কাছে 10 থেকে 12 ইঞ্চির আছে সেই সব টবের মধ্যে আমরা কিন্তু 500 ml দ্রবণকে ব্যবহার করব। তো এইভাবে বন্ধুরা আমাদের এই তপ্ত গ্রীষ্মে এই খাবারটিকে প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা এপ্রিল মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি জবা গাছের মধ্যে এই পরিচর্যাগুলো করতে পারি এবং এই খাবারটিকে যদি প্রয়োগ করতে পারি তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন সুস্থ থাকবে তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। জবা গাছের মাটি আমরা এই সময় ঠান্ডা রাখতে পারবো। তার সঙ্গে সঙ্গে গাছের কুঁড়ি ঝরে পড়া, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকেও কিন্তু আমরা দূর করতে পারবো। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা এখানে আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।